আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এস কে ফিশ পাবনা থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন কোনো ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম নটাকোলা ঘাট, আমিনপুর থানাধীন যমুনা নদীতে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বসে গাঁততেছে আমরা দেখতে পাচ্ছি। ভাই বড় বড়শি গাঁততেছে এখন, মেশিনটা ঠিক করতেছে। ছিপ বাদে আসলাম এই নদীর কিনারে আবারও মাছ মারা দেখতে বা দেখাতে। আজকে এক একজনই শিকারি ভাই আইছে এখন তারিখ। মাছ আলগাচ্ছে, দেখা যাচ্ছে মাছ আছে, কিন্তু এখনো একটাও টান দেয় নাই, দিয়ে হারে নাই। তবে যেহেতু মাছ আছে বোঝা যাচ্ছে, তো যে কোনো মুহূর্তে হয়তো টান দেবে। শিকারে ভাই আদার গেতে ফালাচ্ছে। আসলে অনেক দূরে, আমি দেখাতে পারতেছি না কাছে যা। শিকারে ভাই এইখানে ভিজে গেছে, ওইখানে আমাকেও ভিজে যাইতে হবে। যদি সম্ভব হয় আমি যাব একটু পর। আমি আইসি প্রায় এক ঘন্টা, কোনো মাছ টান দেয় নাই, কিন্তু মাছ পানিতে আলগাচ্ছে আছে বোঝা যাচ্ছে। আবার টোপ কাটতেছে, ফালালো। আসলে আজকে মাছ টানও দিচ্ছে না, কিসের জন্য বুঝতেছি না। আবহাওয়াটা অনেক সুন্দর, তারপরও মাছ টান দিচ্ছে না, খাচ্ছে না। মাছ না ধরলেও টান দিলেও ভালো লাগে নিজের কাছে। আসলে কালকে এই জায়গা থেকে অনেক বড় একটা মাছ ছিঁড়ে গেছে এই বড় ভাইয়ের, আবার সেই জন্য এইখানে এসে বইছে, কিন্তু মাছ কিছুই করতেছে না। অনেক বড় একটা মাছ ছুটে গেছে এখান থেকে, ছিঁড়ে নিয়ে গেছে গা।
ভাই এখন ওই পাশে যাচ্ছে মাছ মারতে। দেখে তারপর দেখে পা ফালাইন, পড়ে যান না। আসলে আসলে অনেক কষ্ট কইরা দেখেন যাচ্ছে, যদি মাছ না পাওয়া যায় তাহলে কি আর ভালো লাগে। নদী দিয়ে জাহাজ যাচ্ছে, তেলের জাহাজ, ওই বাঘাবাড়ি যা তেল খালাস করবে। কত কষ্ট করে পানির মধ্যে দিয়া যায়া বসে ফেলাইতে হবে। পানিটা শুকাই গেছে। সাত দিন আগে আসছিলাম, ওই সময় পানি আরো উপরে ছিল। অবশেষে অনেক কষ্ট করে যেয়ে ওইখানে যাইতে পারছে। এখন ওইখান থেকে বসে ফেলাবে। অনেক কষ্টে গেছে ওইখানে। আসলে বোলাক ফালানো তো, বোলাক পাটাতন যেটা বলেন, যাইতে অনেক কষ্ট হয়েছে। এখন বসে টোপ গাঁটতেছে, টোপ গাঁথার পর এখানে বসে ফেলাবে। আসলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন। অবশ্যই এখন ফালাবে। আসলে অনেকক্ষণ যাবৎ বসে আছে, মাছ কোনো সারা শব্দ নাই, কোনো টান নাই, কিছুই নাই এক কথা বলতে গেলে। মাছ যদি না পায় আসলে আমি মাছ কোত্থেকে দেখাবো? সে পাচ্ছে না, তাও আমাকে ভিডিও করতে হচ্ছে। মাছ পাইলে আপনাদেরকে দেখাবো, আর না পাইলে আর আমি কোত্থেকে দেখাবো বলেন। দেখি আইসি সাড়ে তিন ঘন্টা প্লাস, আর কিছুক্ষণ থেকে হয়তো আমি চলে যাব। দেখা যাক এই কিছুক্ষণের ভিতরে মাছ পাওয়া যায় কিনা। আসলে মাছ আজকে কিছুই করছে না, অনেকক্ষণ যাবৎ ধরে বসে আছে, প্রায় পাঁচ ঘন্টার মতো। মাছ কিছুই করছে না, না টান দিচ্ছে না কিছু করতেছে। সে প্রায় পাঁচ ঘন্টার মতো বসে আছে, আমি আইছি প্রায় তিন ঘন্টা প্লাস। সে আমার অনেক আগে আইছে, দুই ঘন্টা আগে।
আসলে আজকে মাছ পাওয়া গেল না, এজন্য দেখাইতেও পারলাম না। ভাই ওইখান থেকে চলে আসতেছে, প্রায় ছয় ঘন্টার মতো বসে থাকার পর মাছ একটা টানও দেয় নাই। মাছ না ধরলে তো আসলে দেখানো সম্ভব না। হুম যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে ভিডিওতে মাছ দেখাতে পারিনি, তো কি হয়েছে, নেক্সট ভিডিওতে অবশ্যই মাছ দেখাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।